কাঠে যে জগন্নাথগুলো আছে এখানে কি প্রাইস আছে?
এটা ছশো পঞ্চাশ সেট।
যে কাঠে যেগুলো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছশো পঞ্চাশ টাকার সেট। এটাকে রক্তচন্দন বলে তাই তো? এখানে প্রাইস কি আছে? সাদা চন্দন এর মধ্যে কটা থাকে? পাঁচটা। আর যদি পাঁচ ছয়তে মানে তিনশো টাকা। দেখতে পেলাম সন্ধ্যে পাঁচটা থেকে রাত্রি সাড়ে দশটায়। কত বললেন?
নব্বই টাকা। এটা সত্তর।
সত্তর টাকা বললেন তো? এই দেখতে পাচ্ছ একশো দশ টাকা। পিতলের কিছু বাসন ঠাকুরের পাওয়া যায়। এগুলো কত করে? এই ছোটোগুলো পঁচিশ, আঠেরো ইঞ্চি। এটা কত বলছে সেট? বারোশো টাকা।
তিনটে বারোশো টাকা।
আর এগুলো কি কাঠের দাদা? এগুলো সাউন্ডটা একটু শুনিয়ে দেখান দাদা।
নিম কাঠ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এবারে ঘুরতে ঘুরতে তোমাদের কাছে পুরীরই এবারে রাতের মার্কেট তুলে ধরতে চলেছি। তাহলে চলো দেখে নেওয়া যাক এই মার্কেটে কি কি পাওয়া যায় এবং কত দাম থেকে বা শুরু, আর পুরীর এখানে সবথেকে বেশি স্পেশাল এই মার্কেটে কি আছে। এই হচ্ছে পুরীর সি মার্কেট। নামাতেই আমরা দেখতে পাচ্ছি কুর্তি আর মেয়েদের জামা কাপড় সব বিক্রি হচ্ছে। আর এখানে বাচ্চাদের খেলনা। বাচ্চাদের এটা কি আছে দাদা? এই আপনার সামনে কি আছে দাদা? হ্যাঁ, দুশো। লক ডায়েরি বা কোড নাম্বার দিয়ে আবার কটা থেকে কটা অবধি বসেন দাদা? একদম সন্ধ্যে পাঁচটা থেকে রাত সাড়ে দশটা। জগন্নাথের ফটো ফ্রেম আছে এখানে। দাদা এই লকেটগুলো কত দাদা?
দশ টাকা।
বাহ, দশ টাকা, খুব সুন্দর চক্র, দশ টাকা করে। এ দেখো জগন্নাথ বলরাম সুভদ্রা।
বুড়া
দাদা এই শঙ্কর যেটা আছে, এই যে এইটা জগন্নাথ বলরাম সুভদ্রা, এগুলো নব্বই টাকা করে।
ওটা নব্বই টাকা আছে। হ্যাঁ, উপরে ওগুলো নেবে সত্তর টাকা করে আছে।
আর এখানে কিসের তৈরি?
সব স্টোন ডাস্ট।
সব স্টোন ডাস্ট। এ দেখো বন্ধুরা শঙ্খর মধ্যে এখানে এটা স্টোন ডাস্ট বললেন তাই তো?
দশ টাকা, হ্যাঁ নব্বই টাকা। এটা সত্তর টাকা।
এটা সত্তর টাকা বললেন তো? গিফট দেওয়ার জন্য খুবই সুন্দর। দেখতে পাচ্ছ একশো দশ টাকা। বন্ধুরা এখানে যা দেখতে পেলাম সন্ধ্যে পাঁচটা থেকে রাত্রি সাড়ে দশটায়। এই কাঠে যে জগন্নাথগুলো আছে এখানে কি প্রাইস আছে?
এটা ছশো পঞ্চাশ সেট।
তো বন্ধুরা এইগুলো যে কাঠে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ছশো পঞ্চাশ টাকার সেট। আশা করি বার্গেনিং করলে কিছুটা কমবে। জয় জগন্নাথ দাদা, জয় জগন্নাথ। তো এখানে দেখতে পাচ্ছি, দেখো এখানে দেখো টুপিরও দেখো দোকান আছে, এখানে সানগ্লাস পাওয়া যায়। সেই দেখো এখানে স্টোন ডাস্টের মূর্তি আছে, শঙ্খ আছে, শিবলিঙ্গ আছে। দাদা আপনাদের এখানে শঙ্খ কী কী প্রাইসের আছে দাদা? একশো কুড়ি, দেড়শো তাই তো?
এগুলো কি একশো?
একশো তিরিশ টাকা।
বাহ, খুব সুন্দর। আর আচ্ছা দাদা, দেখছি চন্দন কাঠ আছে আর লাল চন্দনও দেখছি আছে নাকি? লাল চন্দন
লাল আছে দুই প্রকার, এটা এক নম্বর, এটা হলে ভালো কোয়ালিটি,
এটা ভালো কোয়ালিটি।
এটা বেশি লাল হবে, এটা কম লাল হবে।
ও আচ্ছা, তো বন্ধুরা দেখে নাও, দাদা কিন্তু বলে দেয় এটা কিন্তু হালকা লাল, তাই তো? লাইট লাল হবে, মানে হালকা।
এটা লাইট, এটা ডিপ লাল, রক্তচন্দ্র বলে এটা।
আচ্ছা, ও এটাকে রক্তচন্দন বলে, তাই তো? এখানে প্রাইস কি আছে?
এটা একশো দশ টাকা,
একশো দশ টাকা করে। তো বন্ধুরা কলকাতার থেকে দেখো এগুলোর দাম কিন্তু অনেকটাই কম। আর এগুলো
একশো টাকা, নব্বই টাকা।
ও এখানে নব্বই টাকা, মানে একশো টাকা বলছে, নব্বই টাকা দাদা দিয়ে দেবে। আর দাদা সাদা চন্দন এটা একশো।
এটা একশো টাকা। আর বড় আছে দেড়শো টাকা,
এটা যেমন একটা পিওর যেমন দেখালেন, এবার যদি এটা পিওর যদি নেওয়া হয় দেড়শো টাকা।
দেড়শো টাকা,
বন্ধুরা এরকম এক একটা দোকান আছে। আর এখানে দেখো পিতলের, যে তোমাদেরকে বলছিলাম যে পিতলের কিছু বাসন ঠাকুরের পাওয়া যায়, দেখতে পাচ্ছি অনেক ছোট ছোট দেখছি ঠাকুরের বাসনগুলো শুরু। দাদা এগুলো কত করে এই ছোটোগুলো?
পঁচিশ,
পঁচিশ পিস,
আশি টাকা,
পঁচিশ টাকা পিস। স্ট্যান্ডার্ড সাইজ যদি নিতে যদি হয় ঠাকুরের জন্য, আমার তো মনে হয় এটাই মনে হয় স্ট্যান্ডার্ড সাইজ।
নব্বই টাকা। আর ছোটোটা সত্তর টাকা,
আর দেখো জগন্নাথ বলরাম সুভদ্রা দেখো ডিজাইন করাই আছে ভেতরে। দাদা এইগুলো দাদা
সেটা একশো তিরিশ, এটা ষাট টাকা পিস,
দাদা এটা একদম পারফেক্ট স্ট্যান্ডার্ড সাইজ না দাদা?
মোটা সাইজ।
হুম, এখানে যদি সিঙ্গেল যদি চাই সিঙ্গেলও কি নিতে পারেন?
সিঙ্গেলটাই ষাট টাকা,
আর যদি এটা একটা এর মধ্যে কটা থাকে? পাঁচটা।
পাঁচটা আছে, আড়াইশো,
আর যদি পাঁচ ছয় মানে তিনশো টাকা, মানে একটু কম, পঞ্চাশ টাকা সে আড়াইশো টাকা পড়বে।
আড়াইশো টাকা হবে।
ওখানে যেমন ঠাকুরের তোমাদের বলেছিলাম যে পিতলের কিছু দেখে নেবো। আর এখানে দেখো মেয়েদের দেখো গলার হার দেখো আছে, ওখানদারকে দেখতে পাচ্ছি না। জগন্নাথ বলরাম সুভদ্রা সব সেট, তাই তো? এখানে প্রাইস কি আছে, দাম কত থেকে শুরু?
বারোশো টাকা তিনটে।
তিনটে, মানে সাইজ কোনটার কথা বলছেন?
এটা আঠারো ইঞ্চি সাইজ, বারোশো টাকা দাম।
আঠেরো ইঞ্চিটা দেখি,
এটা হলো ছ ইঞ্চি আছে, পাঁচশো টাকা।
ছয় ইঞ্চি আছে ওটা পাঁচশো টাকা। আঠেরো ইঞ্চিটা একটুখানি দেখি।
আর ছোটো আছে চার ইঞ্চি, সেটা আড়াইশো দুইশো দাম।
ওই আঠেরো ইঞ্চি যেটা বলেছেন একটু সামনে নিয়ে আসেন দেখি। এটা কত বলছে সেট? বারোশো টাকা।
তিনটে বারোশো টাকা।
আর এগুলো কি কাঠের দাদা? এগুলো নিম কাঠের।
লিম কাঠ।
বাহ, জয় জগন্নাথ।
ঠিক আছে, জয় জগন্নাথ।
দেখতে পাচ্ছি ম্যাসেজারও দেখি এখানে পাওয়া যাচ্ছে। দাদা এখানে তো ম্যাসেজার তো?
বডি মাসের
হ্যাঁ, বডি ম্যাসেজ। এখানে প্রাইস কি আছে?
একশো টাকা।
বাহ, কলকাতা থেকে
যদি আপনি যদি ব্যাটারি নেবে তাহলে ব্যাটারি ছাড়া আলাদা দাম হবে, খালি ব্যাটারি ছাড়া একশো টাকা। যদি আপনি যদি ব্যাটারি নেবে একশো তিরিশ টাকা পড়বে।
সব স্টোন ডাস্টের তো দাদা?
এটা মার্বেলটা আছে একশো টাকা দাম, ছোটোগুলো তিরিশ টাকা। সেগুলো মার্বেলটা আছে জগন্নাথ সুভদ্রা।
আর এই গরুর এইটা, এটাও কি মার্বেল?
সবের মার্বেল ফাইবারে কামিকেল হয়েছে তো, সব মার্বেল ফাইবার।
আচ্ছা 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 আচ্ছা। দাদা এমনি আপনারা কখন সন্ধ্যে থেকে বসেন তো? সন্ধ্যে থেকে বসেন তো? পাঁচটা থেকে?
সন্ধ্যা সন্ধ্যা টাইম
আচ্ছা, সন্ধ্যে টাইম। তারপর রাতে কতক্ষণ থাকেন?
সাড়ে দশটা বাজলে বন্ধ, সাড়ে দশ।
তো বন্ধুরা এরকম হাজার একটা দোকান আছে। আর এখানে দেখো এই পাশেও দেখো দোকান আছে। আর সামনে দেখো এখানে দেখো জগন্নাথ বলরাম সুভদ্রা দেখো ভালোই বড় বড় সাইজের আছে। যেমন হচ্ছে আমরা যেমন দেখে নিলাম আঠেরো ইঞ্চিটা যেমন বারোশো টাকা। ওখানে দেখতে পাচ্ছি জগন্নাথ বলরাম সুভদ্রা যে বড় সাইজটা, যেটা আঠেরো ইঞ্চির থেকে অনেকটা বেশি। এটা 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 কত ইঞ্চি আছে সাইজ?
বড়টা, পুরো বড়টা, সেটা বারো বারো ইঞ্চি, এক ফুট,
এটা এক ফুট। এক ফুটে এগুলো সাইজ কীরকম দাম আছে?
এটা ছ হাজার পাঁচশো পড়বে,
ছ হাজার পাঁচশো পঁচিশ। দাম কি ফিক্সড?
ছ হাজার পড়বে।
ছ হাজার পড়বে। তো আমি একটা কথা বলে দিচ্ছি, যাদের দেখবে অনেক সময় মনস্কামনা থাকে যে জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে আসবে, যখন নেবে আশা করি দরদাম করবে না। দাদাদেরকে বলবে যে আপনারা এমন একটা দাম বলুন, কারণ এটা তো এক একজনের মনস্কামনা থাকে, কারোর বাড়ির কোনো ঠাকুরের কোনো জায়গায় বসাবে, কোনো সিংহাসনে বসাবে, তো এমন একটা দাম বলতে বলবে, তাতে কিন্তু দাদারা তোমার দামে যদি পোষায় তাহলে নেবে, আর যদি দামে না পোষায় তাহলে তোমরা অন্য জায়গায় দেখতে পারো। তো এখানে বিভিন্ন ধরনের সাইজের আছে। তো দাদা এখানে বিভিন্ন ধরনের ছোটো সাইজ থেকে কত থেকে চালু আছে?
ছোটো সাইজে আছে, চার ইঞ্চি আছে।
আচ্ছা, ওখানে প্রাইস কি আছে?
চার ইঞ্চটা নিম কাঠের নেবে আপনাকে তিনশো টাকা পড়বে নিম কাঠ।
আচ্ছা, নিম কাঠ ছাড়া হলে?
কম দামের লোক চাইছে, কম দামেরগুলো সব আম কাঠের আসবে, আম কাঠেরগুলো সেটা আসবে দুশো, দুশো কুড়ি।
আচ্ছা আচ্ছা
আর ছ ইঞ্চিটা পড়বে আপনাকে পাঁচশো পঞ্চাশ টাকা, ছ ইঞ্চি নিম কাঠটা।
আচ্ছা, নিম কাঠ কি মানে সব থেকে বেটার?
নিম কাঠটা ভালো হবে, ও নিম কাঠটা ফিনিশিং আসবে, পোকা টোকা লাগবে না।
তো দেখতে পাচ্ছি ছোট ছোট দেখছি প্রদীপ আছে এখানে। চিন দাদা এখানে চীনামাটির প্রদীপ না দাদা?
আইয়া চীনামাটি, চীনামাটি নাহলে তো হবে না, জ্বলবে না, আর কিছু হলে তো নষ্ট হয়ে যাবে।
হুম, এখানে আচ্ছা আচ্ছা এখানে প্রাইস কি আছে দাদা?
দশ টাকা পার পিস।
দশ টাকা পার পিস, মানে যে কোনো ডিজাইনই নাও না কেন, যা নেবে দশ টাকা।
হুম, এখানে যাই নিবে দশ টাকা,
আর এই ধূপদানিগুলো?
কুড়ি টাকা। এখানে যাই ডিজাইন আছে কুড়ি টাকা।
তো এবারে চলে এলাম লেডিস হচ্ছে ছোট ছোট বাচ্চাদের জন্য খুব সুইট সুইট ব্যাগ। দাদা এই ব্যাগগুলো কি প্রাইস আছে দাদা? দাম কত?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। এটা কিসের দাদা তৈরি?
কাপড় কাপড় সব কটন কাপড়
কটন কাপড়ে এরকম হাতে ডিজাইন টাইপের তৈরি করা, তাই তো? বাচ্চাদের জন্য খুব সুইটেবল। এই ব্যাগের দাম কীরকম আছে দাদা?
পঞ্চাশ,
পঞ্চাশ টাকা। খুবই সুন্দর বন্ধুরা। আর ওপরে দেখতে পাচ্ছি ওই যে ময়ূর টাইপের যেটা বসে আছে ঘটে, কোনো প্রাইস কীরকম?
দেড়শো টাকা।
দেড়শো টাকা।
এগুলো আছে একশো কুড়ি করে।
এগুলো বলছেন একশো কুড়ি টাকা, তাই তো?
হুম,
ছোটো ছোটো পার্সের এগুলো কীরকম দাম আছে দাদা?
একই দাম, একশো কুড়ি।
এক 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 দাম, তাই তো? আর দাদা এই দেখতে পাচ্ছি যে জগন্নাথের এই যে সাইড ব্যাগগুলো দাদা,
ষাট সত্তর
মানে সাইজ অনুযায়ী দাম, তাই তো? আপনাদের এই শঙ্কর প্রাইসটা শুরু কত থেকে?
আছে দেড়শো, আড়াইশো, সাড়ে চারশো।
দেড়শো কোনটা?
তো বন্ধুরা এই হচ্ছে দেড়শো টাকা প্রাইসের। দাদা এই পঞ্চমুখী শাঁখ
ওটা পদ্মনারায়ণ সাড়ে তিনশো, এটা দু রকম বাজবে,
পদ্মনারায়ণ সাড়ে দু রকম বাজবে।
হুম, টু ইন ওয়ান। আর ভিতরে হাত দিলে মোটা আওয়াজ।
এখানে প্রাইস কি আছে?
সাড়ে তিনশো।
তো যদি ধরুন বেটার সাউন্ড যদি নিতে হয় তো প্রাইস কত পড়বে?
ওগুলো আছে দাদা জিনিসের কোয়ালিটির উপর দাম।
আচ্ছা
আপনার যে টি শার্ট পড়েছে দেড়শো টাকার বি টি শার্ট আছে, হাজার টাকার বি আছে, পনেরোশোর বি আছে, কোয়ালিটির উপর দাম।
একদম, আচ্ছা আচ্ছা,
শাঁখ আছে হাজার, বারোশো, পনেরোশো, দু হাজার, আড়াই হাজার বি আছে।
মানে শঙ্খর একটা আওয়াজ হবে যে শুনলে কিন্তু খুব, হ্যাঁ কোয়ালিটির ওপর ডিপেন্ড করবে।
আওয়াজ কোয়ালিটি আছে, কোয়ালিটির উপর ডিপেন্ড।
তো ওরা কীরকম, এটা স্যাম্পেল একটা দেখাতে পারবেন?
এটা পনেরোশো টাকা দাম।
বাহ, খুব সুন্দর ডিজাইন। এটা পনেরোশো টাকা, মানে খুব সেই ধরনের সাউন্ড।
জিনিস ভালো, এক নম্বর।
আচ্ছা, এইটা দেখানোর মানেটা কি? এই যে লাইট দিয়ে দেখা।
অরিজিনালের লাইট পাস হবে, এই যে এগুলো হচ্ছে রং করা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ট্রান্সফার হবে না তাই তো?
হ্যালো,
একটু সাউন্ডটা একটু শুনিয়ে দেখান দাদা। অনেক বেটার সাউন্ড, অনেক বেটার সাউন্ড, শুনেও খুব ভালো লাগলো।
সাড়ে পাঁচশো টাকা।
আর দাদা এই পনেরোশো টাকা বলছেন, কিছু তো কমবে তো আশা করো।
দিকে রাতে এগারো, সাড়ে দশটা এগারোটা।
ধরনের দোকান এখানে তোমরা পাবে। আর তো এনারা বসে ঠিক সন্ধ্যে পাঁচটা থেকে আর রাত সাড়ে দশটা অবধি প্রতিদিনই ওনারা বসে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করে ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট ব্লগে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। আর এই পুরীর সি মার্কেটে তোমরা আসো। জয় হিন্দ, বন্দে মাতরম।